এখানে এতদিন যেটা ছিল আপনি নিজেও জানেন, 32 নাম্বারে ঢুকতে হলে আমার ফোন টোন যা কিছু ছিল সব জমা দিয়ে ঢুকতে হইতো, এদিক দিয়ে রিক্সা নিয়ে যাওয়া যাইতো না।
এবং এখানে আপনি দেখেছেন সকাল থেকে লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যাদেরকে গ্রেফতার করেছে তাদেরকে যথেষ্ট নিরাপত্তা এখানে দেওয়া হয়েছে।
যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আওয়ামী সরকার ছিল, এটাকে এমন প্রোটোকলে দিয়ে রাখছে।
কেন 16 বছর নিরাপত্তা কোথায় ছিল?
এখনও তো কাইন্ড অফ ওই রকমই করে ফেলছে ভাই, এখনও তো ঢুকতে দিতেছে না, এখানে জাস্ট এই ফ্রেমটাই নিতে দিতেছে না।
জামাত বিএনপির নেতাকর্মীদেরকে 16 বছর এভাবে প্রোটেকশন দেন নাই।
তাহলে আপনি কি বলবেন বলেন?
ইন্দুরের গর্ত থেকে দইরা বলে দিচ্ছেন যে জামাত বিএনপি নাশকতায় যুক্ত।
এখানে আসলে কিছু বলার নাই ভাই। তারপরে হচ্ছে মিরপুর, উত্তরা, ওই কয়েকটা জায়গা ঘুরলাম।
তার মানে বাংলাদেশে বিচার ব্যবস্থা, গণতান্ত্রিক পদ্ধতি এবং ইনসাফের রাষ্ট্র পরিকল্পনার মূল ধাপে আমরা প্রবেশ করতে পারব।
তো দু একজন সহিংসতা চালানোর চেষ্টা করছে। ছাত্র জনতা যেভাবে তাদেরকে ইয়া করা দরকার, প্রতিরোধ করা দরকার, প্রতিরোধ করার পরে হচ্ছে পুলিশের কাছে তুলে দিচ্ছে।
আজকের দিনে লকডাউন তো দূরের কথা, আজকে ছাত্র জনতা ঈদ উদযাপন করছে শুধুমাত্র তার রায়ের তারিখ ঘোষণা হওয়া। তার মানে 17 তখনই আবু সাইদ ওয়াসিম মুগ্ধের বাংলাদেশ
এখন আবারও লকডাউন আসলে ওটা পরবর্তীতে বলা যাবে যে আমরা কি করবো বা আমাদের সিদ্ধান্তটা কিভাবে আসবে।
এবং আপনারা দেখেছেন যে রায়কে কেন্দ্র করে প্রশাসন যে অবস্থান নিয়েছে সেখানে আওয়ামী লীগকে যথেষ্ট নিরাপত্তা দেওয়া হচ্ছে।
যেহেতু আমরা কোনো রাজনৈতিক দলের না, আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী। এখন আমাদের তো সমন্বয় করে কাজ করতে হবে। এখন মানুষজন যেটা ভালো মনে করে বা যেভাবে দেখবো আমরা ওভাবেই আগাবো।
32 নাম্বার, কারণ এই 32 নাম্বার বাদশাহীতে আতুরঘর।
ধানমন্ডি 32-এ ভাই দেখতে আসছি, এখানে কেউ কোনো কিছু করতে আসতেছে কিনা, দু একজন ছিল এখানে আগে এই সহিংসতা করার জন্য আসতেছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য বা হচ্ছে ইয়া করার জন্য আর কি।
এই 32 নাম্বার থেকে আমার শাপলার ভাইদের উপর গুলি করা হয়েছে, এই 32 নাম্বার থেকে জুলাই ঘটানো হয়েছে, এই 32 নাম্বার থেকে পিলখানা হত্যাকাণ্ড সাজানো হয়েছে। সুতরাং এখানে যারা সুশীলতা দেখায় তাদেরকে বলে দিব, সুশীলতার দিন শেষ, আধিপত্য মুক্ত মানুষ, আধিপত্য
এখন পর্যন্ত আসার পরে দেখলাম 4-5 জন সহিংসতা চালানোর চেষ্টা করছে।
ছাত্র জনতা কিন্তু
তো ছাত্র
মুক্ত হোক এই বাংলাদেশে
এখানে এসে
জনতা, সাধারণ শিক্ষার্থী তাদেরকে যেভাবে প্রতিরোধ করা দরকার ওভাবে প্রতিরোধ করে প্রশাসনের হাতে ফরওয়ার্ড করে দিচ্ছে বা তুলে দিচ্ছে আর কি।
আমরাই সব বিচার নির্বাচনের আগে ফ্যাসিবাদী আওয়ামী অপশক্তির এক ডজন নেতা জুলাইয়ের সম্পূর্ণ বিরোধী, এদেরকে যদি ফাঁসি দিতে পারি আমরা ইনশাআল্লাহ।
সকাল থেকে তো আপনারা এখানে উপস্থিত আছেন, কি অবস্থান দেখছেন?
এখানে সকাল থেকে ভাই শান্তিপূর্ণভাবে ছাত্র জনতা, তারপরে হচ্ছে আমরা যারা শিক্ষার্থী সমাজ আছি, শিক্ষার্থীরা অবস্থান করতেছে সকাল থেকে, তো যাতে এখানে কোনো নাশকতা করতে না পারে।
দ্বিতীয়ত একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা তো ভেবেছিলাম যে জুলাই পরবর্তী বাংলাদেশের সকল শক্তিগুলো সমন্বয় কিন্তু আজকে আমরা লক্ষ্য করি থানা আলাদা দল হয়, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো দুই দলে বা বিভক্ত হয়ে যাচ্ছে।
তারপরেও 4-5 জন জয় বাংলা স্লোগান দিতেছিল বা হচ্ছে এরকম সহিংসতা সৃষ্টি করার চেষ্টা করছে। তো আমাদের যে ছাত্র ভাইয়েরা ছিলেন তারা হচ্ছে তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করছে।
কিন্তু আমরা কি চাই? হ্যাঁ, মানে আপনি জুলাইয়ের পক্ষে, আপনি গণভোটের পক্ষে, আপনি বিচারের পক্ষে, আপনি সবচেয়ে বড়
যথাযথভাবে প্রতিরোধ করার পরে তাদেরকে হচ্ছে প্রশাসনের হাতে তুলে দিয়ে দিয়েছে।
এখন পর্যন্ত কতজন আটক হয়েছে?
রাজনৈতিক দল যখন গণভোটের বিপক্ষে যায় তখন আমাদের কষ্ট লাগে।
এখানে আমার জানা মতে 4-5 জনের মতো আটক হয়েছে।
আমরা তো চাই এ রাষ্ট্রে বিচার হোক, সালাউদ্দিন কাদের
আচ্ছা, আপনারা চিহ্নিত করলেন কিভাবে তাদেরকে?
চিহ্নিত তো আমরা করি নাই, দু একটা জায়গাতে তারা স্লোগান দিতেছিল জয় বাংলা বলে, এখানে স্লোগান দিছে, স্লোগান দেওয়ার পরে জয় বাংলা স্লোগান কারা দিবে ভাই?
চৌধুরীকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেটারও বিচার হোক, মুজিবুর রহমান নিজামীকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেটারও বিচার হোক। আমরা তো কোনো দলের হয়ে কথা বলছি না, তাহলে আপনি কেন এমন একটা রাষ্ট্র চান যে রাষ্ট্রে একক আপনার আধিপত্য থাকবে?
আচ্ছা, এই সময়ে এসে এই যে লকডাউন ঘোষণা করেছে, কর্মসূচি দিয়েছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আপনার আধিপত্য রাষ্ট্র তো সবার হওয়া উচিত।
আমরা ফাইজলামির মতো দেখতেছি ভাই, আর কিছু না। তারা আমাদের সাথে ফাইজলামি করতেছে, আমরা ওটা জবাব দিতে চাইতেছি ওই রকমই।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে যেটা বলেছে যে